আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো হঠাৎ করে আজকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তো সারাদিন একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, মানে স্কুল নিয়ে গেছি, নিয়ে আসছি। তারপরে হলো আমার মেয়ের একটু সমস্যা, মানে হঠাৎ করে একটু সমস্যা হয়ে গেছে, অসুস্থ। হ্যাঁ, তো মোটামুটি এখন আছে একটু ডাক্তার টাক্তার দেখানোর পর। আর ছোটো বাচ্চা কখন কি হয়ে যায় না হয়ে যায় তার কোনো ঠিক থাকে মানে ইয়া থাকে না আর কি। তো এই হলো অবস্থা। তো বিকালটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, একটু মানে এমনিতে তো ঠান্ডা, তারপরে হলো মানে বৃষ্টি হয়েছে মোটামুটি, কিন্তু আকাশের অবস্থা মোটেও ভালো না, মেঘলা হয়ে আছে। তা বিকাল তো পড়ে গেছে অলরেডি। তো এখন একটু মানে ঠান্ডার দিন, যেহেতু একটু ঠান্ডা, আর আমার খিচুড়ি অনেক পছন্দ, তো এখন যে রান্না করব, আমি রান্না করব। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। এখানে নিছি কালাই আর চাল, মানে একসাথে মিক্সড করে নিছি, এখন ধোয়া হয় নাই। আর এখানে আলু কেটে নিচ্ছি, কারণ ফারুক আসতে মানে 4-5 জন হবে আর কি, এজন্য বেশি বেশি করে রান্না করতেছি, মানে বেশি না, সব কিছুই কম, যাতে একটু ভালো হয় এরকম। আর খালা ওই পাশে বাইটা নিচ্ছে, আমি এই পাশে আলু করতেছি। এই যে আলু, ফারুকের বলে আলু খুব পছন্দ, আমারও আলু খুব পছন্দ। তো কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাও আবার রাত্রের বেলা, মানে রাত্রের ইয়েটাই আলাদা।
ঠিক একটা হামেলা দেখাইবে।
তো দিয়ে দিলাম পেঁয়াজ, এখন দিয়ে দেবো সরিষার তেল। আর কি গোস্তটা রান্না করে নিব। তো দিয়ে দিব তেজপাতা, পেঁয়াজটা হালকা হয়ে গেছে। আর আগুন পরে বসে খালা, বসে ঠান্ডা লাগে না। খড়ি আছে। তো পেঁয়াজটা হয়ে গেছে, এখন দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা, গরম মশলা বাটা। তো দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া, এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই পরিমাণ। তো মশলাটা কষান করার জন্য দিয়ে দেবো পানি। তো মরিচ মশলাটা কষান হয়ে গেছে, এখন দিয়ে দেবো এক গাদি আলু আর একটুখানি গোস্ত। তো এখন দিয়ে দেবো কষানোর পানি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, ভালোভাবে কষান করে নেব।
খালা কি খাও?
মুড়ি খাই মা।
মুড়ি খেতে চাও? খিদে লাগছে?
হ্যাঁ, ঠিক আছে।
তো খালা ছিল ভাইয়াদের বাড়িতে, মানে আপনারা সবাই হয়তো বা কেউ কেউ জানে, কেউ কেউ জানে না, ভাবি অসুস্থ, এজন্য ওই বাড়িতে একটু মানে এটা সেটা করে দেয়, কারণ ভাইয়ারও কেউ নাই, আমাদেরও কেউ নাই। তো যাই হোক, কিছু কথা বলি, অল্প কিছু কথা বলবো, বেশি কথা বলবো না। তো খালা মানে যখন খালা আমাদের জন্য অনেক কিছু করছে, কিন্তু খালার জন্য আমরা কিছুই করতে পারিনি। যেমন খালা আমাদের জন্য কাজ করছে, যেহেতু খালার বাচ্চা কাচ্চা কেউ নেই, সন্তান হিসেবে আমরাই ছিলাম। আমাদেরকে এখনো পর্যন্ত কাজ করে, যেটা সত্য সেটাই, মিথ্যা কথা বলবো না, যেটা সত্য খালা কিন্তু এখনো কাজ করে শুধু আমাদের জন্য। এখন বিশেষ করে আমার জন্য সেটা বলি যে আমি একাই এই পুরো ইয়াটার মানে ইয়া করতেছি, সংসার মানে মরিয়ম, বাবা মা, সংসার, এটা সেটা, একটা সংসারের ছোটখাটো সংসার তো জানেনই কি অবস্থা। তো খালার জন্য আমরা কিছুই করতে পারি না। খালা কিন্তু অসুস্থ, কোমরের ব্যথা, মানে উঠলে মানে বসলে হুট করে দাঁড়াইতে পারে না, এমনিতে স্বাভাবিক আছে মোটামুটি। তো এই কথাগুলো যখন আমি কারোর সাথে শেয়ার করি আমাদের গ্রামের, সেটা আপনাদেরকে না, আপনারা আবার ইয়া মনে করিয়েন না, যখন আমি এই গ্রামে মানে বলি যে খালার এই সমস্যা হ্যান ত্যান, বলে কি যে মার থেকে মাসির দরদ বেশি, যখন কাজ করে খাওয়াইছে তখন ইয়া করতে পারে না। আসলে কি যে যখন আমাদের খাওয়াইছে তখন তো খাওয়াইছে, তো এখন তো যথেষ্ট চেষ্টা করতেছি যে খালা যাতে কারো বাড়িতে না যাওয়া লাগে কাজকর্ম করার জন্য, আমাদের মাঝে যেন থাকতে পারে, বাবা মা কারো যেন কাজ না করা লাগে, মানে এটাই আমি চাই। এখন খালার মুখ থেকে শুনেন যে আমি কোনো চাপ দেই কিনা, আমার ফ্যামিলি থেকে কোনো চাপ দেই কিনা। খালা মানে একটা জিনিসই ভাবে কি, হয়তো বা মার থেকে আমার খালাই কিন্তু আমাকে ইয়া করে বেশি, আমি কিন্তু সব থেকে মার থেকে আমি খালাকে ইয়া দেই বেশি। খালা কিন্তু বুঝে, কষ্টগুলো বুঝে, মাও বুঝে, মা যে বুঝে না তাও না, কিন্তু খালা বেশি বুঝে, কারণ বড় খালা অনেক বড়, মার থেকে অনেক বড়, বাচ্চা কাচ্চা কিভাবে কি করতে হয় না করতে হয় এগুলো খালা খুব বোঝে। মানে আমার কষ্ট খালা কেন জানি সহ্য করতে পারে না, এজন্য টুকিটাকি কাজ টাজ করে। এজন্য গ্রামের মানুষ বলে কি মার থেকে মাসির দরদ। এই জিনিসটা যে আমাকে এত কষ্ট দেয়, আসলে একটা বাচ্চা কাচ্চার কষ্ট হলে বাবা মা তো দৌড়াবেই, তাই না? এটাই স্বাভাবিক। তাই এটা মানে এটা বলার কি দরকার আছে? আর খালা তো মানে নিজে না খেয়ে আমাদেরকে খাওয়ায়। এখনো যদি কোনো কিছু রান্না করি, মানে ঝোল দিয়া ভাত খাবে, মানে ভালোটুকুই দেওয়া, মানে আমাকেই দিবে বা মরিয়মকে দিবে, এরকম কিছু, মানে এতটুকুই। কিন্তু সবাই দোয়া করবেন খালার জন্য, যাতে খালা সুস্থ থাকে, আমার মানে আমাদেরকে নিয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমি চেষ্টা করতেছি একটু চিকিৎসাপাতি করার, যেমন আজকে ঋণ প্রস্তাব করছি, আমি কিস্তি লোন উঠাবো আর কি, যেহেতু আমি সামলাইতে পারতেছি না। তো খালাকে একটু ভালো কিছু চিকিৎসাপাতি করার চেষ্টা করব। সবাই দোয়া করবেন খালার জন্য, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি পরিবারকে সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, সবাইকে যেন দেখতে পারি। এতটুকুই সবাই দোয়া করবেন, খালার জন্য দোয়া করবেন যাতে আমার খালা যাতে সুস্থ থাকে, ভালো থাকে। কারণ একটা খালা যে আমার জীবনে কতটা ইম্পর্টেন্ট, মানে কতটা ইয়া, সেটা আমি জানি, ঠিক আছে? তো এরপর যে কষান হয়ে গেছে, এটা তো ঝোল করবো না, খিচুড়ির মধ্যে দিব, তা হালকা করে একটু ইয়ে করে নিব, মানে মাখা মাখা আর কি যেন থাকে। তো কষানোর মানে ঝোলের পানি দেওয়ার পর বলক উঠে গেছে। আর খালা মনে যাবে ভাইয়াদের বাড়ি, না খালা?
হ্যাঁ, দেখেছি গেল।
ভাইয়া দাইয়া দিয়ে গেল। তো গোস্তটা হয়ে গেছে, কারণ বেশিক্ষণ জাল দেবো না, কারণ খিচুড়ির মধ্যে দিব তো, এই জন্য হয়ে গেছে প্রায়, মানে বেশি ইয়াও নাই। এখন নামাই নিবো, এখন খিচুড়িটা উঠাই দেবো, রাত হয়ে গেছে অনেক, আমার মেয়ে আবার ঘুমাবে। তো দিয়ে দেবো পেঁয়াজ, এখন দিয়ে দেবো সরিষার তেল, একটু বেশি করে দিব, খিচুড়ির মধ্যে তেল একটু বেশি হলে বেশি ভালো লাগে। তো এখন দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো রসুন বাটা, এখানে আদা বাটা আর গরম মশলা বাটা। দিয়ে দেবো হালকা একটু পানি। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, বেশি এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ।
এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটা এখন ভালোভাবে কষান করে নিব। তো এটা কষানো হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো চাউল আর কালাইটা। তো চাউলটা ভাজা হয়ে গেছে, আমি ভালো করে ভেজে নিচ্ছি, কারণ চাউল যদি ভাজা না হয় ভালো করে তাহলে ভালো লাগে না। এখন দিয়ে দেবো পানি, একটু বেশি করে পানি দেবো, কারণ মাও বলছে নরম করে রান্না করার জন্য, খালাও বলছে নরম করে রান্না করার জন্য। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো চাউলটা ফুটে গেছে, কালাইটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গোস্তটা। একদম ইয়া ইয়া হয়ে গেছে, মানে আমি জানি না যে এরকম হবে, মানে ছোট হয়ে গেছে। তো এখন আর ঢেকে দিব না, এরকম করে জাল দেব, কারণ ফুটে গেছে অলরেডি। মানে বারে বারে ইয়ে করতে হয়, নাহলে নিচে লাগিয়ে ধরে আবার। খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি নামাই নিব। রে বাবারে, কি আম্মা জান খিচুড়ি খাবেন? হুম, আম্মা জান সারাদিন শরীর খারাপ, কালি পড়বে।
ফারুক, কেমন লাগে?
আমার দিলে না।
এখানে খাওয়া দাও তো। খাও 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 দাদা ভাই খাও।
জাল।
জাল নাই মানে খাও।
খাও, মজা খিচুড়ি মজা। আহ,
ভাইয়ে খাইতেছে।
দুই ভাই বোনের এগুলো কাণ্ড কীর্তি দারুণ।
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন?
সেই হাত খালা খাবে না? অল্প রে খাও,
ও তো খায়।
অল্প রে খাও,
ও পার্কে গুতুলা তুলে নিয়ে গেল।
রাত হয়ে গেছে।
আমি এরকম ভালো বানি।
ইয়ার যে একটা সমস্যা, গুস্ত পড়লে ফের ধুয়ে খাওয়া লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।